নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Invest Explain. টাকা সঞ্চয় এবং বিনিয়োগ নিয়ে সহজ ভাষায় আলোচনা করব আপনাদের সঙ্গে আজকের দিনে। আজকের ভিডিওর অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের আলোচনা পোস্ট অফিসের fixed deposit versus S B I fixed deposit. দুটো সেম, দুটো সরকারি প্রকল্প, তারপরেও বেশ কিছু ডিফারেন্স আছে। কাদের জন্য কোনটা সব থেকে ভালো হবে অবশ্যই সেটা নিয়ে আলোচনা করব, বিশ্লেষণ করব, দুটো তারতম্য আপনাদের সাথে ধরে তুলে ধরব। আপনারা কমেন্ট করে জানাবেন কোনটা ভালো, কোনটাতে বেশি সুদ পাওয়া যাবে, কোনটাতে বেশি নিরাপদ, কোনটাতে ট্যাক্স ছাড় পাওয়া যাবে, কোনটা আপনার জন্য উপযুক্ত। অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাও আপনার সিদ্ধান্ত আপনার ভবিষ্যৎ সুরক্ষা করতে পারে। তো চলুন, অনেকেই হয়তো জানেন না যে এফডিটা কি। এফডি হচ্ছে ফিক্সড ডিপোজিট, মানে হলো আপনি একটা ব্যাংকে বা পোস্ট অফিসে নির্দিষ্ট সময়ের জন্য একটা টাকাকে রেখে দিলেন এবং ওর উপরে আপনি সুদ পাবেন। এটা কারা করবেন? যারা ঝুঁকি একবারে এড়াতে চান, মানে ঝুঁকি ছাড়া বিনিয়োগ করতে চান, কোনো রকম রিস্ক নিতে চান না, তাদের জন্য এটা একদম উপযুক্ত। বিশেষ করে যারা সিনিয়র সিটিজেন, রিটায়ার্ড ব্যক্তি, যারা বাড়ির মহিলা রয়েছেন বা ছোট ব্যবসায়ী, আপনাদের জন্য এটা অত্যন্ত বেশ লাভদায়ী হতে পারে। এটা কেন জনপ্রিয়? এফডি নিশ্চয়ই নাম অনেকেই শুনেছেন অলরেডি, অনেকেই জানেন যেতে ঝুঁকি নেই, নিশ্চিত একটা রিটার্ন পাওয়া যায়, লোনের সুবিধা পাওয়া যায়, ট্যাক্সের ছাড় পাওয়া যায় যারা পাঁচ বছরের ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করেন। তো সে প্রত্যেকটা বিষয় এখানে আমরা আলোচনা করব। সবার প্রথমে আপনাদের সঙ্গে একটু সুদ পার্সেন্টেজটা যদি একটু হিসাব করে দেখিয়ে দিই। আপনারা একটা টেবিল দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এখানে, যেখানে একটা সাইডে পোস্ট অফিস আর একটা সাইডে এসবিআই ইন্টারেস্ট সম্পর্কে লেখা আছে। বর্তমান সময়ে আপনি যদি পোস্ট অফিসে এক বছরের জন্য ইনভেস্ট করেন কোনো একটা অ্যামাউন্ট, তাহলে আপনি six point nine percent return পাবেন। যদি আপনি দু বছরের জন্য ইনভেস্টমেন্ট করেন তাহলে seven point zero percent return পাবেন। তিন বছর করলে seven point one percent something একটা রিটার্ন পাবেন, আর পাঁচ বছরের জন্য করলে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট পর্যন্ত আপনি রিটার্ন পেতে পারেন। আমরা যদি এখন এসবিআই সম্পর্কে বলি, তাহলে এসবিআই কিন্তু সাত দিন থেকে পঁয়তাল্লিশ দিনের যদি আপনি কোনো এফডি করেন, তাহলে আপনি যদি সিনিয়র সিটিজেন না হন তাহলে three point zero five percent পাবেন, সিনিয়র সিটিজেন হলে three point five five percent পাবেন, মানে ফাইভ জিরো পার্সেন্ট এক্সট্রা আপনি কিন্তু সিনিয়র সিটিজেন হলে এক্সট্রা পাবেন। আপনি যদি ছেচল্লিশ দিন থেকে সাত একশো উনআশি দিনের জন্য করেন তাহলে ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট পাবেন, সিনিয়র সিটিজেন হলে five point five five percent পাবেন। একশো আশি দিন থেকে দুশো দশ দিন করলে সেটা আপনি পাবেন five point eight zero percent, আর আপনি সিনিয়র সিটিজেন হলে six point three zero percent পাবেন। আপনি যদি দুশো এগারো দিন থেকে তিনশো চৌষট্টি দিনের জন্য করেন তাহলে আপনি নর্মালি ব্যক্তি হলে তাহলে six point zero five percent পাবেন, আর সিনিয়র সিটিজেন হলে six point five five percent পাবেন। আপনি যদি ওয়ান ইয়ার ওয়ান ইয়ার থেকে ওয়ান ইয়ার তিনশো চৌষট্টি দিন, অর্থাৎ প্রায় দু বছরের আগে, কাছাকাছি একদিন আগে যদি করেন তাহলে six point two five percent পাবেন। আর সিনিয়র সিটিজেন হলে six point seven five percent পাবেন। আপনি যদি টু ইয়ার করেন, তিন বছরের আগে, দু বছরের জন্য যদি করেন, একবারে সোজা হিসাব, দু বছর যদি করেন তাহলে six point four five percent, আপনি সিনিয়র সিটিজেন হলে six point nine five percent. আপনি যদি থ্রি ইয়ার্সে ইনভেস্টমেন্ট করতে চান তাহলে six point three zero percent normal ব্যক্তি, আর আপনি সিনিয়র সিটিজেন হলে six point eight zero percent. আপনি যদি পাঁচ বছরের জন্য ইনভেস্টমেন্ট করেন তাহলে আপনি পাবেন six point zero five percent, আর আপনি যদি সিনিয়র সিটিজেন হয়েছেন তাহলে seven point zero five percent আপনি কিন্তু পাবেন। তাহলে এখানে দেখা যাচ্ছে পোস্ট অফিস সব ক্ষেত্রে সুদ কিন্তু বেশি দিচ্ছে, তবে সিনিয়র যারা রয়েছেন আপনি এসবিআই আপনার জন্য ভালো বিকল্প হিসাবে বেছে নিতে পারেন। তবে এখানে একটা ব্যাপার রয়েছে, আপনি যদি ষাট বছরের বয়সের বেশি হয়ে থাকেন তাহলে আপনি এসবিআইতে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট অতিরিক্ত সুদ পাচ্ছেন। পোস্ট অফিসে সিনিয়রদের জন্য আলাদা একটা এফডি স্কিম তো নেই, তবে সিনিয়র সিটিজেন স্কিম বলে একটা স্কিম রয়েছে, যেখানে আপনি কিন্তু এইট পয়েন্ট টু পার্সেন্ট পর্যন্ত ইন্টারেস্ট পেতে পারেন। আর আপনি যদি সিনিয়র সিটিজেন হন তাহলে এই senior citizen saving scheme plus F D মিশিয়ে বিনিয়োগ করতে পারেন, তাহলে কিন্তু ফল ভালো পেতে পারেন। এখন যদি আমরা সুরক্ষা মানে গ্যারেন্টি যদি আমরা বলি, তাহলে পোস্ট অফিস হচ্ছে ভারত সরকারের দ্বারা পুরোপুরি গ্যারেন্টেড, এখানে কোনো রকম ঝুঁকি নেই। আপনি যাই টাকা ইনভেস্টমেন্ট করবেন ওটা আপনি ফিরে পাবেনই। এসবিআইয়ের ক্ষেত্রে এটা কিন্তু ডিআইসিজিসি দ্বারা কিন্তু পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিমা। যদি কোনো কারণে কিছু হয় তাহলে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আপনি টাকাটা ফেরত পাবেন, আর এর বেশি টাকা কিন্তু ফেরত পাবেন না, যদিও এসবিআই একটি সরকারি ব্যাংক। তাহলে সিদ্ধান্তে যদি আসা হয় তাহলে এখানে বলা হবে সুরক্ষার ব্যাপারে পোস্ট অফিস আরও বেশি নিরাপদ, এটি কারণ পুরোপুরি সরকারের অধীনে থাকে। এখানেও কিন্তু পোস্ট অফিস উইন। এর পরবর্তী মেয়াদ এবং লিকুইডিটি অর্থাৎ নমনীয়তা, কখন টাকা তুলবেন না তুলবেন সেই ব্যাপারে কি আগে রয়েছে। পোস্ট অফিস এফডির ক্ষেত্রে আপনি কিন্তু এক বছর, দুই বছর, তিন বছর এবং পাঁচ বছরের মেয়াদই পাবেন, আর কোনো অপশন নেই। ছ ছয় মাসের আগে আপনি কিন্তু টাকা কোনোভাবেই তুলতে পারবেন না। পাঁচ নম্বর তিন নম্বর যেটা হচ্ছে কি, পাঁচ বছরের এফডিতে আপনি এটিসির ট্যাক্সের যে ছাড় ব্যাপারটা রয়েছে ওটা আপনি পাবেন। এসবিআইয়ের ক্ষেত্রে সাত দিন থেকে শুরু করে দশ বছর পর্যন্ত আপনি ইনভেস্টমেন্ট করতেই পারেন, যে কোনো সময়ের জন্য আপনি ফ্লেক্সিবল অটো রিনিউ করা যায়, অটোমেটিকলি রিনিউ হয়ে যাবে। অনলাইনে রিনিউ বা বন্ধ করার সুবিধা রয়েছে, অনলাইন মাধ্যমে আপনি কিন্তু ফ্লেক্সিবিলিটিটা অনেক এসবিআইতে সবথেকে বেশি। যদি আপনি ফ্লেক্সিবিলিটি চাইছেন, টাকা যখন তখন আপনার দরকার হতে পারে, তাহলে আপনার জন্য এসবিআই সবথেকে ভালো অপশন হতে পারে।
লোন বা আগে হঠাৎ প্রয়োজনের ক্ষেত্রে উইথড্রলের ক্ষেত্রে কে আপনাকে বেশি সাপোর্ট করবে? পোস্ট অফিসের ক্ষেত্রে এক বছরের পর থেকে লোন অপশন থাকবে, আপনি লোন নিতে পারবেন। তবে অনলাইনের সুবিধা খুবই সীমিত, মানে কিছু কিছু ক্ষেত্রে রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে নেই। এসবিআইয়ের ক্ষেত্রে নাইনটি পার্সেন্ট পর্যন্ত আপনি অনলাইনে লোন করে নিতে পারেন, অনলাইনে প্রিম্যাচিওর বা ক্লোজ করে নিতে পারেন। চটজলদি যখন তখন হঠাৎ করে ফান্ডের প্রয়োজন, তাহলে আপনি এই ফান্ড থেকে টাকাটা নিতে পারেন। এই সুবিধাটা কিন্তু আপনি এসবিআইয়ের ক্ষেত্রে সবথেকে বেশি পাবেন। যদি লিকুইডিটির প্রয়োজন আছে তাহলে আপনার জন্য এসবিআই ভালো অপশান। এফডি খোলার প্রক্রিয়া যদি বলা হয়, মানে সিস্টেমের ক্ষেত্রে বলা হয়, তাহলে কিন্তু পোস্ট অফিসের ক্ষেত্রে ম্যানুয়ালি আপনাকে যেতেই হবে। সেখানে আধার কার্ড, প্যান, প্যান কার্ডের জেরক্স, ফটোকপি কিন্তু দিয়ে আপনাকে পোস্ট অফিস খুলতে হবে। ইন্টারনেট ব্যাংকিং নেই, কিছু ক্ষেত্রে রয়েছে আর বাকি ক্ষেত্রে নেই। এসবিআইয়ের ক্ষেত্রে এক ক্লিকে ইয়োনো বা নেট ব্যাংকিং থেকে আপনি এটা করে নিতে পারবেন। আর খুব সহজেই এটাকে রিনিউ করা যায়, ক্লোজ করা যায়, শুরু করা যায়, সব কিছু এখানে অনেক ফেসিলিটি অনলাইনভাবে কিন্তু খুব ভালো রয়েছে। এখানে কিন্তু এসবিআই উইনার। ট্যাক্সেশনে যদি বলি বা টিডিএস ব্যাপারটা, এইটিসির ছাড় কিন্তু উভয় ক্ষেত্রেই রয়েছে। তবে পাঁচ বছরের এফডি করলে আপনি দেড় লক্ষ টাকা পর্যন্ত ট্যাক্সের ছাড়টা পাবেন। আর টিডিএস কাটার ক্ষেত্রে যদি বলা হয়, সেক্ষেত্রে উভয় ক্ষেত্রেই টিডিএস অ্যাপ্লিকেবল। তবে আপনার ওই যে রিটার্ন, যেটা আপনি যে সুদটা পাবেন, সেটা যদি চল্লিশ হাজারের উপরে হয় তাহলে আপনাকে টিডিএস দিতে হবে। আর আপনি যদি সিনিয়র সিটিজেন হন তাহলে ওই রিটার্ন রিটার্নটা হচ্ছে পঞ্চাশ হাজার। মানে আপনি যদি সিনিয়র সিটিজেন হন আর আপনার সুদ যদি পঞ্চাশ হাজার পেরিয়ে যাচ্ছে তাহলে আপনাকে টিডিএস দিতে হবে। যদি আপনি টিডিএসকে এড়াতে চান তাহলে আপনাকে ফর্ম ফিফটিন জি অথবা ফিফটিন এইচ এই ফর্ম জমা দিতে হবে, তাহলে আপনি টিডিএসটাকে এড়াতে পারবেন। এখন আমরা যদি একটু হিসেব করে দেখিয়ে দিই আপনাদেরকে তাহলে খুব ভালো হয়। যদি আপনি একজন যুবক হন আর আপনি পাঁচ লক্ষ টাকা পাঁচ বছরের জন্য এসবিআইতে ইনভেস্টমেন্ট করেন, তাহলে আপনি টোটাল সুদ পাবেন এক লক্ষ পঁচাত্তর হাজার অষ্টাশি টাকা। আর আসল মিলে হবে আপনার ছ লক্ষ পঁচাত্তর হাজার অষ্টাশি টাকা। আর যদি আপনি এক পাঁচ লক্ষ টাকাকে পোস্ট অফিসে ইনভেস্টমেন্ট করেন তাহলে আপনার সুদ পাবেন দু লক্ষ চব্বিশ হাজার নশো চুয়াত্তর টাকা, আর আসল মিলে হবে সেটা সাত লক্ষ চব্বিশ হাজার নশো চুয়াত্তর টাকা।
আর আপনি যদি একজন সিনিয়র সিটিজেন হন আর আপনি যদি পাঁচ লক্ষ টাকা পাঁচ বছরের জন্য ইনভেস্টমেন্ট করেন, তাহলে এসবিআইতে যদি করেন তাহলে আপনি সুদ পাবেন দু লক্ষ ন হাজার একশো উনত্রিশ টাকা, আসল মিলে হবে সাত লক্ষ ন হাজার একশো উনত্রিশ টাকা। আর আপনি সেই টাকাকে যদি পোস্ট অফিসে রাখেন তাহলে সেম পাবেন, এক্সট্রা কিছু ফেসিলিটি নেই, যে কি দু লক্ষ চব্বিশ হাজার নশো চুয়াত্তর টাকা আপনি সুদ পাবেন, আর আসল মিলে হবে সাত লক্ষ চব্বিশ হাজার নশো চুয়াত্তর টাকা। এবার হচ্ছে যেটা কি পুরো ভিডিওর আমরা যদি উপসংহারটা আপনাদের সাথে আলোচনা করি, সেটা হচ্ছে কি যদি আপনার বেশি নিরাপত্তা, বেশি সুদের প্রয়োজন রয় থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনার জন্য পোস্ট অফিস বেস্ট অপশান। আপনি যদি একটু যখন তখন করে টাকা চান বা একটু সহজ হয় ইনভেস্টমেন্ট করার টাইম লিমিটটা আপনার জন্য আপ ডাউন হয়, আপনি আপনার পছন্দ মতো চেঞ্জ করতে চান, অনলাইনে সুবিধা চান, তাহলে অবশ্যই এসবিআই আপনার জন্য বেস্ট অপশান। আর আপনি যদি সিনিয়র সিটিজেন হন তাহলে পোস্ট অফিসে সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম রয়েছে, প্লাস এফডি মিলিয়ে বিনিয়োগটা আপনার জন্য ভালো হতে পারে। ওভারঅল যদি দেখা যায় তো পোস্ট অফিস বেস্ট অপশান হতে পারে, গ্রামের লোকজনের জন্য অনেকটা বেটার। এখন গ্রাম শহর প্রায় সব জায়গায় এসবিআই অপশান রয়েছে, তারপরেও অনেক গ্রামে যেখানে নেই আপনাদের জন্য পোস্ট অফিস বেস্ট অপশান। আর শহরে মানুষ হলে পোস্ট অফিস ব্যাংক যেটা আপনার জন্য সুবিধা। আপনার মতামত কি অবশ্যই আপনি ভিডিওতে জানাবেন, আপনি কোথায় ইনভেস্টমেন্ট করবেন সেটাও আপনি জানাবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।